সংবিধান, আমাদের রাষ্ট্র এবং সবকিছুকে মেনেই কিন্তু হচ্ছে আমাদের আলোচনা পর্যালোচনা হচ্ছে। এবং আশা করি যে যারা মত প্রকাশের স্বাধীনতা নামে আল্লাহ রাসূলকে গালি দেওয়ার স্বাধীনতা চায়, এরা কিন্তু কিছুদিন পরে বাবা ছেলে ভাই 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 সমকামিতার স্বাধীনতা চাইবে। এই বলে বলে রাখলাম, দেখেন এরাই একদিন এগুলা সমকামিতার স্বাধীনতা চাইবে। এরা সমকামিতা বইয়ের ভিতরে ঢুকাইছে এবং এরা কিন্তু এই ধরনের আদর্শই কিন্তু হচ্ছে তারা পরবর্তীতে এই স্বাধীনতা চাইবে। তো যাই হোক, আমাদের সাথে যুক্ত আছেন হেফাজত ইসলামের দক্ষিণপুর জেলার প্রচার সম্পাদক এবং চন্দ্রগঞ্জ থানার যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুরুল হাসান নাদিম সাহেব, মুফতি মঞ্জুরুল হাসান নাদিম সাহেব। ওনার কাছ থেকে আমরা জানবো সব্যসাচী নামে যে অসভ্যসাচী প্রকাশনীর যে অসভ্যমূলক যে বই এবং আদর্শ, যে সমস্ত আদর্শ আসলে এই সভ্য সমাজে চলে না, এই ধরনের স্টলকে পাঠকরা প্রতিক্রিয়া দেখিয়েছে। আমি দেখেছি যে কেউ আক্রমণ করেনি এবং সেখানে ওই স্টলের মালিক হচ্ছে। তো আমি মঞ্জুরুল হাসান নাদিম সাহেবের কাছ থেকে জানতে চাইবো যে আপনি দেখা গেছে যে হেফাজত ইসলামের নেতৃত্বে 2013 সালে এই নাস্তিক বিরোধী আন্দোলনে অসংখ্য আল্লামা শাহ আহমদ শফী সাহেবের নেতৃত্বে দেখা গেছে যে এবং জুনায়েদ বাবুনগরী সাহেবের নেতৃত্বে তৌহিদি জনতা আল্লাহর রাসূলের প্রেমে জীবন দিয়েছে এবং সেখান থেকেই যে বিপ্লবটা তৈরি হয়েছে সেই বিপ্লব কিন্তু এসে 24-এ এসে শেষ হয়েছে। এর মধ্যে অসংখ্য বিপ্লবীরা হচ্ছে কাজ করেছে। তো আমি মঞ্জুরুল হাসান নাদিম সাহেবের কাছ থেকে জানতে চাইবো যে তাহলে কি এই বিপ্লবকে যারা বলতে চাচ্ছে যে এটা হচ্ছে তাদের একান্ত ব্যক্তিগত বিষয়, তাহলে এই বিপ্লবের কি লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আমাদের এটাকে কি বলে বিপ্লবের লক্ষ্য উদ্দেশ্য কি যে নাস্তিকরা যারা আল্লাহ রাসূলকে গালি দিবে, এই গালি দেওয়ার স্বাধীনতা কি আপনি চান কিনা, বা আসলে মনে করেন কিনা এইটা কি আসলে কোন সভ্য সমাজের মানুষ গ্রহণ করতে পারে কিনা, এবং ওইখানের ঘটনা নিয়ে আপনার প্রতিক্রিয়াটা কি? আপনি একজন হেফাজত ইসলামের এই নাস্তিক বিরোধী আন্দোলনের কর্মী হিসেবে এবং দায়িত্বশীল হিসেবে আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি মুস্তাফা, মা বাদ। আমি শুরুতেই মুফতি রুহুল আমিন সিরাজী সাহেবকে ধন্যবাদ জানাই যে আজকের এই সুন্দর প্রোগ্রাম আয়োজন করেছে। পাশাপাশি অতিথি যারা এখানে যুক্ত হয়ে মূল্যবান মতামত বক্তব্য পেশ করছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং যে সমস্ত দর্শক শ্রোতারা আমাদের সাথে যুক্ত আছেন ওনাদেরকেও ধন্যবাদ জানাই। আসলে খুব সেন্সিটিভ একটা সময় যাইতেছে, দীর্ঘ সময় ধরে আমাদের মাথার উপর জালিম শাসক বসেছিল। এটা লম্বা বিপ্লব হয়েছে, স্টেপ বাই স্টেপ শুরু হয়েছে সেই 2013 থেকে 24-এ এসে এটার সর্বশেষ যে চ্যাপ্টার এটা ক্লোজ হয়েছে। কিন্তু আমরা দেখতেছি এখনো পর্যন্ত আগের যে পরিস্থিতি ছিল এখনো দেশের অবস্থায় পরিবর্তন হয় নাই। যেই বিষয়টা বইমেলাতে গতকালকে ঘটেছে, আমরা তো আশ্চর্য হয়ে গেছি। আজকের এই সময়ে এসে আগস্ট মাস 2024 5 তারিখে যে ঘটনা ঘটছে, ওই ঘটনার পর থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত যেই লেখক, বিতর্কিত লেখিকা, যে লেখিকা তাসলিমা নাসরিন দেশের বিরুদ্ধে একের পর এক লেখা দিয়ে যাচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকার থেকে নিয়ে এই পুরা কাঠামোটার বিরুদ্ধে সে সমালোচনা, দেশের বিরুদ্ধে সরাসরি রাষ্ট্রবিরোধী কথাবার্তা সে লিখে যাচ্ছে। এইরকম একজন মানুষের বই আমাদের একুশে বইমেলার মধ্যে স্থান পাইল, এটাই তো আশ্চর্যের বিষয়। আচ্ছা বুঝলাম এটা প্রথমে লক্ষ্য করা হয় নাই, খেয়াল করা হয় নাই, 4-5 দিন যাবত তো বিষয়টা নিয়ে অনলাইনে লেখালেখি হচ্ছিল। অনলাইনে 4-5 দিন যাবত লেখালেখি হওয়ার পরেও কেন বাংলা একাডেমি কর্তৃপক্ষ, কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করলো না? যদি তারা এটা নিয়ে সাথে সাথে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করত তাহলে তো আজকে এই পরিস্থিতিটা হতো না। এটা তো এমন না যে হঠাৎ করে সবার সামনে আসছে, হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেছে। আজকে 3 দিন 4 দিন পর্যন্ত এটা অনেকে আহ্বান জানাইছে আইন শৃঙ্খলা বাহিনীকে উদ্দেশ্য করে, সরকারকে উদ্দেশ্য করে, বাংলা একাডেমির দায়িত্বশীলদেরকে উদ্দেশ্য করে যে এটা আপনারা দ্রুত সরায় নেন, কিন্তু এটা করলো না তো। আচ্ছা, না সরানোর পরে হয়েছে কি, আজকে তো প্রচার করা হচ্ছে যে দেশ মোল্লাদের হাতে, মৌলবাদী দেশ, উগ্রপন্থী।
একটু যুক্ত করতে চাই মুফতি মঞ্জুর হাসান নাদিম সাহেব, আমি একটু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে সরানো তো হয় নাই, বরঞ্চ প্রকাশ্য হুমকি দিয়েছে। এই হচ্ছে যারা হচ্ছে বলেছে যে এটা সরানো উচিত, তাদেরকে সে সরাসরি হুমকি দিয়েছে যে এইভাবে বলছে, আয় আমাদের এই স্টলে আয়, কি করতে পারস করে ফেলে, এরকম এই ধরনের
হ্যাঁ হ্যাঁ, আর শুধু হুমকি দেয় নাই, আরো আশ্চর্য বিষয় কি জানেন, পাঠক প্রতিক্রিয়া, একটা প্রতিক্রিয়া দেখাইছে। এটা দেখাইতে পারে, স্বাভাবিক। আমার কাছে আমি তাকে বলতে পারি বা জিজ্ঞেস করতে পারি যে আপনি অমুকের বই এখানে কেন রাখছেন, সে রাষ্ট্রবিরোধী একজন ব্যক্তি, সে ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি, তার বই কেন রাখছেন, এটা যে কেউ জিজ্ঞেস করতে পারে। জিজ্ঞেস করার পরে সেই যেই প্রতিক্রিয়াটা দেখালো, জয় বাংলা স্লোগান দিয়া মারতে গেল এই পাঠকদেরকে, হ্যাঁ, যেই স্লোগানটা আজকের সময় আমাদের বাংলাদেশের মধ্যে গালি হিসাবে ব্যবহার হয়। তারা বলতে চায়, সে সেখানে বলছে যে এটা আমাদের দেশের জাতীয় স্লোগান। কেমনে জাতীয় স্লোগান হচ্ছে? এই গত সরকারের আমলে এটাকে জাতীয় স্লোগান হিসেবে স্বীকৃতি দিয়েছে, যে কোনো বক্তের শুরুতে শেষে জয় বাংলা দিতে স্লোগান দিতে হবে। আরে ভাই, আমরা তো গত 16 বছর এই সরকারের অবকাঠামোটাকেই তো আমরা মানি না, তো তাদের সিদ্ধান্তকে আমরা এই বিপ্লব পরবর্তী সময় মানবো কেন? এটাকে জাতীয় স্লোগান হিসেবে আমরা মেনে নিব কেন? সে জয় বাংলা স্লোগান দিয়া পাঠকদের উপর আক্রমণ করলো।
আক্রমণ করার পরে সেখানে সাথে সাথে তো একটু এখানে মারামারি কাটাকাটি এরকম কিছু হয় নাই। কিন্তু আজকে ওখানে যে সমস্ত পাঠকরা ছিল তারা ধৈর্যের পরিচয় দেওয়ার কারণে সেই স্টলের মধ্যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হতো। দেখান, মিডিয়ার যুগ এখন, ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে ভিডিওগুলো আছে, কেউ দেখাতে পারবে যে তার গায়ে একটা হাত তুলছে? কেউ দেখাতে পারবে সেখানে একটা বই নিয়ে কেউ ছিঁড়ে ফেলছে? কেউ দেখাতে পারবে এমন কোনো ভিডিও যেখানে সেই স্টলের একটা কোনো আঁচড় লাগছে? লাগে নাই। কথা একটু সে যখন হুমকি দিল তখন একটু কথা কাটাকাটি হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী চলে আসছে, ধৈর্যশীল পাঠকরা তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করছে। যদি সেখানে কোন ধরনের ঘটনা ঘটতো, মারামারি, আইন শৃঙ্খলা বাহিনী তো সেখানে ছিল, তারা তো ব্যবস্থা গ্রহণ করতো। আমরা তো দেখি নাই যে আইন শৃঙ্খলা বাহিনীর বক্তব্য আমরা শুনছি, সেখানে স্পষ্ট বলছে যে উনি অপরাধ করছে, আমরা তার বিরুদ্ধে, এই স্টলের মালিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিবে, ওইখানে স্টেটমেন্ট দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। তার মানে এই অপরাধ এখানে কার? এখানে পাঠকদের অপরাধ না, এই অপরাধটা ছিল সম্পূর্ণ ওই ব্যক্তির, পাঠকের, এই স্টলের মালিকের। তার এক নম্বর অপরাধ, সে একজন বিতর্কিত লেখিকা, ইসলাম বিদ্বেষী লেখিকা, রাষ্ট্র বিদ্বেষী একজন লেখিকার বই আনছে। দুই নম্বর তার অপরাধ, সেখানে পাঠক প্রতিক্রিয়া দেখানোর পরে সে জয় বাংলার স্লোগান দিয়া ওই পাঠকদেরকে মারতে গেছে। দুইটা অপরাধ সে এখানে করছে। আরো অনেকগুলো অপরাধ আছে। আমি যে কথাটা বলতে চাই, আশ্চর্যের বিষয় কি জানেন, এই ঘটনাটা হওয়ার পরে বিপ্লব পরবর্তী সরকারের যারা দায়িত্বশীল ছিল তাদের কি করা উচিত ছিল? ওনাদের করার উচিত ছিল তারা এর বিরুদ্ধে দ্রুততম সময়ে আইনি ব্যবস্থা গ্রহণ করার কথা ছিল। এখনো ফেসিবাদের নিশানা জয় বাংলা স্লোগান দেয় কিভাবে একুশে বইমেলার মধ্যে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার দরকার ছিল। এটা না করে সেখানে যে পাঠকটা ছিল ওদের মধ্যে দুই একজনের মাথায় হয়তো টুপি ছিল। হ্যাঁ, পাঠক হতে পারে না আমার মতন টুপি, আমরা কি পাঠক না? না, পাঠক শুধু দেশে যারা শার্ট প্যান্ট পরে, যারা স্কুল কলেজ ভার্সিটি পড়ে তারাই একমাত্র পাঠক। আমরা বকলব, পড়ালেখা কিছু জানি না, আমরা বইমেলা যাইতে পারবো না, আমরা দুই চারটা বই পড়তে পারবো না।
এই বাংলাদেশের সবচেয়ে বড় পাঠক হচ্ছে মঞ্জুরুল হাসান নাদিম সাহেব, এই বাংলাদেশের সবচেয়ে ভালো পাঠক হচ্ছে আমাদের মাদ্রাসার স্টুডেন্টরা। রাত জেগে জেগে তারা অধ্যয়ন করে। আমাদের চাইতে ভালো পাঠক, মনোযোগী পাঠক কেউ নাই।
শুধু ভালো পাঠক না, শুধু ভালো পাঠক না, আজকের সময়ের মধ্যে আপনি যদি ক্যালকুলেশন করেন সবচেয়ে ভালো লেখকও আমাদের কওমি মাদ্রাসায় পড়নেওয়ালা যারা, তারা ভালো পাঠক না শুধু, ভালো লেখকও আমাদের মাদ্রাসাওয়ালারা। কিন্তু এটা তো তারা স্বীকৃতি দিবে না বা দিচ্ছে না, জানি না আগামীতে দিবে কিনা। যাই হোক, তো আমরা দেখলাম কি, এখানে যখন এই ঘটনাটা ঘটলো, কোন ধরনের তাহকিক না করে, কোন ধরনের এই বিষয়টা তদন্ত না করে সরকারের একজন দায়িত্বশীল দুই চারজন পাঠকের মাথায় সেখানে টুপি দেখার পরে সরাসরি পুরো আলেম সমাজ, পুরা একটা আপনার তৌহিদি জনতাকে লক্ষ্য করে সরাসরি একটা হুমকি দিল। আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারকালীন সরকারের একজন উপদেষ্টা, কথিত মাস্টার মাইন্ড, যেনাকে শুরুতে পরিচয় করা দেওয়া হয়েছিল আমাদের সামনে, আমরা যারা শুরু থেকেই জানি তিনি ফরহাদ মাজহারের মতবাদে বিশ্বাসী। তো উনি একটা থ্রেট দিল আমাদেরকে, হুমকি দিল পুরা দেশের তৌহিদি জনতা। তৌহিদি জনতা মানে কি? তৌহিদপন্থী সবাই, যারা এক কালিমা বিশ্বাসী, আল্লাহকে মানে, সবাই এখানে তৌহিদি জনতা। সবাইকে থ্রেট দিল। কি থ্রেট দিল? আপনারা এখানে ধর্মীয় স্বাধীনতা পাইছেন, স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারতেছেন, আপনারা এখানের মধ্যে শান্ত থাকেন। যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন আপনাদের কি হবে? এই স্বাধীনতা আপনারা খর্ব করবে। আপনারা যদি জুলুম করেন আপনাদের উপরে জুলুম করবে। আরে কত রকমের তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে জানেন। এই শেষ লোকমা ভাত খাইয়া যে পুরা স্বাধীনতার ক্রেডিট নিয়ে যাচ্ছে তারা, অথচ এই বিপ্লব, এই আওয়ামী ফেসিবাদের আমলে তো এই যুদ্ধ শুধু এখন শুরু হয় নাই, 24-এ শুরু হয় নাই, এটা তো সেই 13 সালে শাপলা চত্বরে শুরু হয়েছিল। শাপলার শহীদরা রক্ত দিয়েছে সেখানে। 2021 সালের মোদী বিরোধী আন্দোলনের মধ্যে আমাদের 21 জন ভাই শাহাদাত বরণ করেছে। তো তারপর 2024 সালের এই সময়ের মধ্যে এসে 77 জন লিস্টেড এখনো পর্যন্ত তথ্য পাওয়া গেছে মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামা শহীদ হয়েছে। এতজন আলেমের রক্তের উপর দাঁড়িয়ে যেই রাষ্ট্র গঠন হয়েছে, যেই সরকার গঠন হয়েছে, সেই সরকারের উপদেষ্টা পরিষদের চেয়ারের মধ্যে বৈশা এই তৌহিদি জনতাকে থ্রেট দেয়। যেই তৌহিদি জনতা, যে ওলামায়ে কেরাম যদি এই 2024-এ কলেজ ইউনিভার্সিটি ওয়ালাদের পাশে না দাঁড়াইতো, বলল এই বিপ্লব কখনো সফল হইতো না। আপনারা জানেন যখন ঢাকা ইউনিভার্সিটি সহ চট্টগ্রাম ইউনিভার্সিটি সহ সব সরকারি বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দিয়েছিল, ওই সময়ের মধ্যে আন্দোলন থমকে গেছে। থমকে যাওয়ার পরে এই আন্দোলনের হাল ধরছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এই আন্দোলনের হাল ধরছে আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা। আপনার যাত্রাবাড়ির সবচাইতে যে মৌলিক পয়েন্ট আন্দোলনের কারা লিড দিয়েছিল সেখানে? আমাদের মাদ্রাসার ছাত্ররা। এখানে পটিয়ার বাইরে একজন সম্ভবত পটিয়ার আছে, পটিয়া মাদ্রাসার মধ্যে, চট্টগ্রামে হাটহাজারী মাদ্রাসার মধ্যে, এবং কি ঢাকার বারিধারা মাদ্রাসা সহ বড় বড় মাদ্রাসা থেকে ঘোষণা দিয়া ওপেনলি নেমে কাজ করছে। হাজারো হুমকি মাথায় ছিল। হ্যাঁ, আমাদের প্রত্যেক মাদ্রাসার মোহতামিম সাহেবদেরকে বিভিন্ন এজেন্সির পক্ষ থেকে অনেক ধরনের চাপ প্রয়োগ করা হয়েছে, এরপরও ছাত্ররা গেছে। ছাত্রদের রক্তের উপর দাঁড়ায় যে রাষ্ট্র এখন কায়েম হয়েছে, এই রাষ্ট্রের মধ্যে, এই রাষ্ট্রের দায়িত্বশীলতার জায়গা থেকে বসে কোন ধরনের তদন্ত ছাড়া, কোন ধরনের তাহকিক ছাড়া সরাসরি একটা হুমকি দিল, আমাদেরকে থ্রেট দিল। আমাদের এই উপদেষ্টা মাহফুজ আলম সাহেব, উনি হয়তো জানে না যে এই তৌহিদি জনতার সমর্থন যদি তাদের পক্ষ থেকে চলে যায়, তাদের পায়ের নিচে মাটি থাকবে না, তাদের পায়ের নিচে মাটি থাকবে না। চতুর্মুখে যে চাপ, তৌহিদি জনতা যদি প্রথমত তাদের পক্ষ না নিত, তারা এই যুদ্ধে কখনো সফল হইতে পারতো না। আর এখন যে পরিস্থিতি আছে, যদি এক মুহূর্তের জন্য তৌহিদ তাদের থেকে মুখ ফিরে আনে, তাহলে তাদের পায়ের নিচে মাটি থাকবে না। যাই হোক, এই যে মত প্রকাশের স্বাধীনতা, তারা বলতেছে যে কেউ বই এখানে বিক্রি হইতে পারে। ভাই, মত প্রকাশের স্বাধীনতা মানে কি ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেওয়া? আজকে সমাজের মধ্যে মত প্রকাশের স্বাধীনতার নামে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গালাগালি করা হয়, রাসূলের আহলে বায়াত নিয়ে গালাগালি করা হয়, এটাকে কি মত প্রকাশের স্বাধীনতা বলে? আমার আগে মুফতি আলী আসগর সাহেব সম্ভবত খুব সুন্দর মত প্রকাশের স্বাধীনতার ব্যাখ্যা দিচ্ছেন সংবিধান অনুযায়ী। মিলান আপনি সামনে আনেন, সামনে আনার পরে সংবিধানে মত প্রকাশের স্বাধীনতা কাকে বলে আর আপনারা মত প্রকাশের স্বাধীনতা কাকে বুঝাইতেছেন? ইসলাম বিরোধিতা, আমাদের দেশে নাস্তিক যারা আছে, হ্যাঁ, এদের মূল ট্রেডিশন ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেবে। এরা আসলে কোন ক্যাটাগরির নাস্তিক? নাস্তিক তো বলা হয় কাকে? আল্লাহকে মানে না। কিন্তু এদের কাজ হচ্ছে, কখনো দেখবেন না খ্রিস্টানদের বিরুদ্ধে কথা বলছে, কখনো দেখবেন না হিন্দুদের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু একমাত্র বাস ইসলাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে গালাগালি বিভিন্ন রকমের, এটাকে তারা মত প্রকাশের স্বাধীনতা এটাকে মনে করে। অথচ আমার আগে মুফতি আলী আসগর সাহেব যে ব্যাখ্যা দিচ্ছে ওটাতে স্পষ্ট চলে আসছে আমাদের সংবিধানের যে জিনিসটাকে মত প্রকাশের স্বাধীনতা বলা হয়েছে সেটা কখনোই কোনো ধর্মকে আঘাত করা কথা বলার নাম মত প্রকাশের স্বাধীনতা না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করে কথা বলার নাম মত প্রকাশের স্বাধীনতা না। বিপ্লব পরবর্তী এই দেশের মধ্যে ওই মত প্রকাশের স্বাধীনতা আমরা চাই না, যেই মত যেটাকে আপনারা মত প্রকাশের স্বাধীনতা মনে করেন, আমরা সেইটাকেই মত প্রকাশের স্বাধীনতা মনে করি যেটা আমাদের দেশের সংবিধানের মধ্যে লেখা আছে। হ্যাঁ, আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যারা কথা বলে তাদের শাস্তির দাবিতে 2013 থেকে নিয়ে হেফাজত কাজ করে আসছে। আপনি কি মনে করেন এই আন্দোলনের মধ্যে হেফাজতের সংশ্লিষ্টতা ছিল না? ছিল তো। ঘোষণা দিয়ে যে কয়েকটা দল নামছে তার মধ্যে একটা হেফাজত। আগের দিন 5 তারিখের আগে লং মার্চ সফল করার জন্য আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী সাহেবের নামে বিবৃতি দেখেন না আপনারা? এরপরেও হেফাজত গঠন হয়েছে নাস্তিকদের বিরুদ্ধে, সাতেম রসুলদের বিরুদ্ধে। সেই সাতেম রসুলদেরকে প্রমোট করতেছে আজকে এই বইমেলার স্টলটা, আর তাদের পক্ষ হইয়া কথা বলতেছে আমাদের একজন উপদেষ্টা। এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে না। আমি আপনাদের সামনে খুব বেশি সময় থাকতে পারবো না, আমার কথা এইখানে আমি শেষ করতে চাইতেছি যে আমি একটা আবেদন আমি লাইভের মাধ্যমে জানাবো। আমাদের এই যে সম্মানিত উপদেষ্টা, আমার এলাকার মানুষ, কিন্তু আপনারা জানেন কিনা জানি না, আমার লক্ষ্মীপুরের মানুষ উনি। হ্যাঁ, ওনার বাড়ি লক্ষ্মীপুরে, আমিও লক্ষ্মীপুরের মধ্যে, থানা একটু ভিন্ন। তা আমি ওনার কাছে অনুরোধ জানাবো, এই যে আপনি যে মোল্লাদেরকে থ্রেট দিছেন, একটু যত দ্রুত সম্ভব আপনি এটা আপনার এই কথাটা উগ্রহ করেন, জাতির কাছে আপনার ক্ষমা চান, নাহলে মোল্লাদেরকে ইতিপূর্বে যারা থ্রেট দিয়েছিল আজকে তাদের কি অবস্থা দেখেন বাংলাদেশের মধ্যে, সারা বাংলাদেশের কোন জায়গার মধ্যে বাটি চালান দেওয়া তাদের কোথাও খুঁজে পাওয়া যায় না। তা আজকে আপনি আমার দেশি ভাই মানুষ হিসাবে আমি আপনাকে বলি, দ্রুত সময়ের মধ্যে আপনি এটা সমাধান করেন, আপনি ক্ষমা চান, না হলে আগে ওয়ালাদের চাইতে ভিন্ন কোনো পরিণতি আপনার হবে আমি এটা মনে করি না।
আমি আমি বিদায় দেওয়ার আগে, আচ্ছা, আমি আপনাকে বিদায় দেওয়ার আগে জাস্ট ছোট্ট করে বলবো যে এই যে নাস্তিকরা যে আজকে হচ্ছে আপনার সকালে আমাকে একটা থ্রেট দিছে, ঠিক আছে, হয়তো শুনে হাসছি। তো এই থ্রেটের যে সাহসিকতাটা, এটা আসলে কোত্থেকে পাইলো? আপনি একজন একজন রাজনীতিবিদ হিসেবে আপনি কি মনে করেন যে এই থ্রেডের জায়গাটা সে কোথায় পেল? সে বলতেছে তোকে দেখে নেওয়া হবে এরকম বা এই টাইপের একটা বিষয়। এই শক্তি সমর্থ আসলে সে কোথায় পাইলো? এবং সে প্রকাশিত সাতেমে রাসূল কিন্তু একদম পুরো হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হচ্ছে তার হচ্ছে নিকৃষ্টতম অ্যাক্টিভিটি কিন্তু হচ্ছে নিয়ে সমালোচনা হয়। তো এ বিষয়ে আপনি কি মনে করেন যে তাহলে কি এই প্রশাসনের মধ্যে কি এরকম কোন ব্যক্তি আছে যাদের ছত্রছায়া থেকে এরা আমাদেরকে এই থ্রেটটা মারলো? আপনি কি মনে করেন?
এটা আসলে আমাদের বাংলা, আমরা সবাই কথা বলতে বলি, বাংলাদেশে 94% মুসলমান আমরা। একটা আফসোসের বিষয় হলো যে আমাদের দেশটা তো একটা সংবিধান অনুযায়ী চলে, যদি আমাদের চাওয়া কোরআনী সংবিধান, সেটা হচ্ছে না। যেই সংবিধান আমাদের আছে বা যে আইনে আমাদের দেশ চলে, এই আইনের মধ্যে সাতেমে রসুল বা ইসলাম বিদ্বেষী যারা আছে এদের দৃষ্টান্তমূলক শাস্তির কোনো ব্যবস্থা নাই। দৃষ্টান্তমূলক তাদের শাস্তির কোনো অপশন না থাকার কারণে, সে ধরনের কোনো আইন না থাকার কারণে আজকে তারা এই তাদের যে মাথার ছায়া ছিল আওয়ামী ফেসিবাদ, ছায়া সরে যাওয়ার পরেও তারা যখন দেখতেছে বিপ্লব পরবর্তী 6 মাস চলে যাওয়ার পরেও এখনো পর্যন্ত খুব এই আওয়ামী লীগের বিরুদ্ধে ভালো কোনো অ্যাকশনে এখনো পর্যন্ত আমাদের সরকার যাইতে পারে নাই, তারা হয়তো ভাবছে যে আমাদের ওদের যে ছায়া ছিল তারা খুব শীঘ্রই আবার দেশের মধ্যে আসতেছে, কোনো কিছু হইলো ওরা আইসা তাদেরকে রক্ষা করে নিবে। এই কারণে এই জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে প্রথমত কাজ যেটা, এটা বন্ধ করতে হলে সাতেমে রসুল বা নাস্তিক যারা আছে এদের বিরুদ্ধে হেফাজত 2013 সাল থেকে যে দাবিটা করে আসতেছে, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ যেই দাবির ভিত্তিতে সমাবেশ করেছিল শাপলা চত্বরে নাস্তিকদের ফাঁসি, সাতেমে রসুলদের ফাঁসি, ওই দাবিটাকে মানা এবং একটা আইন করা, যারা ইসলাম বিরোধী আছে, যারা ইসলাম বিদ্বেষী আছে, নাস্তিক আছে, তারা যদি আমাদের নবী আলাইহিস সালামকে যারা গালি দেয় এদের বিরুদ্ধে আইন পাশ করা, দৃষ্টান্তমূলক শাস্তি। আর দ্বিতীয় কথা, এই যে যারা এখন নাস্তিক এখানে আছে, এরা যাদেরকে নিজেদের মাথার ছায়া মনে করে, 16টা বছর পর্যন্ত যারা তাদের মাথার ছায়া হয়ে কাজ করছে, আবারও সেই ছায়া ফিরে আসবে ভেবে তারা যে উদ্ভট পরিস্থিতি দেশে সৃষ্টি করার চেষ্টা করতেছে, এই পথটা বন্ধ করা। আর এই পথটা বন্ধ করার মাধ্যম কি? ওই তাদের মাথার ছায়া যারা, তাদের বিরুদ্ধে যথাযথভাবে অ্যাকশন গ্রহণ করা। আফসোস, আজ 6 মাসেও আমরা সেরকম কোনো অ্যাকশন গ্রহণ করতে দেখি নাই। এবং কি তারা যদি তারা তাদের বিরুদ্ধে আমরা 6 মাস পর্যন্ত এই যে উপদেষ্টা মাহফুজ আলম সহ আরো কয়েকজন বারবার আমাদের বললো মব মব মব, এটা করবা না, এটা করবা না, এটা করবা না, 6টা মাস পর্যন্ত তো কেউ কিছু করে নাই। আপনারা কি করছেন? 6 মাস পর্যন্ত আপনাদেরকে সময় দেওয়া হয়েছে, কি করছেন আপনারা?
এরপরও ধানমন্ডি 32 নাম্বার ভাঙ্গে, সেটা মব হয় না। আর এখানে বইমেলার মধ্যে দুইজনের মাথায় টুপি ছিল, এটা মব হয়ে গেল। এটা আরেক বৈষম্য। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আপনারা কি এই নতুন বৈষম্য সৃষ্টি করার জন্য? আজীব বিষয়। এরপরে কথায় কথায় মত প্রকাশের স্বাধীনতা তাদেরকে পক্ষ আপনারা নিচ্ছেন, একই মত প্রকাশের স্বাধীনতা আমরাও বলতে পারি আমাদের ভাই শফিউর রহমান ফারাবী এখনো কেন জেলের মধ্যে? হ্যাঁ, এই কথাটা আমার আগে উনি বলছে, কারণ আমি কোথাও হয়ে গেছিলাম।
আমাদের অবস্থা এটাই। আমরা যে এই নাস্তিকদের বিরুদ্ধে যে সংগ্রামটা এখন শুরু করেছি আমরা, এটা তো মূল জায়গাটা হচ্ছে এটা যে শফিউর রহমান ফারাবি কে মিথ্যা মামলা দিয়ে, একদম টাটকা মিথ্যা মামলা, এর চেয়ে পৃথিবীতে আর কোনো মিথ্যা মামলাই হয় না। ওই ছেলে একজন মেধাবী শিক্ষার্থী, সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হচ্ছে সে হচ্ছে সম্ভবত ফিজিক্সের সে মানে হচ্ছে অধ্যয়নরত ছিল, একজন মেধাবী শিক্ষার্থী। সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা বিষোদগার করতো তা সে শুধু লিখতো, এই লেখার অপরাধে তাকে এতগুলো জীবনে বছর।
আমার এখনো এই জিনিসটা বোঝা যাচ্ছে না যে শুধু শফিউর রহমান ফারাবি না, এই ধরনের আরো কিছু মানুষ আছে যাদেরকে ফেসিবাদের আমলে সম্পূর্ণ ভুয়া মিথ্যা মামলার মধ্যে আটকানো হয়েছে। বড় বড় রাজনৈতিক লিডাররা মুক্তি পাচ্ছে মিথ্যা মামলাগুলা থেকে, কিন্তু এই নিরীহ মানুষগুলা যারা ইসলামের পক্ষে লেখালেখি করতে গিয়া, সাতেমে রসুলদের বিরুদ্ধে লেখালেখি করতে গিয়া যারা তাদেরকে ফেসিবাদ সরকার যাদেরকে গ্রেপ্তার করেছে, এখনো পর্যন্ত তাদের মুক্তি হচ্ছে না। এখানে ঠিক কি এই জটিলতাটা কোন জায়গার মধ্যে এখনো পর্যন্ত এটা আমাদের কি বোধগম্য নয়। আমি আশা করব যে শফিউর রহমান ফারাবি সহ যে সমস্ত লেখক ইসলামের পক্ষে লেখার কারণে, ইসলামের পক্ষে কাজ করার কারণে বিগত ফেসিবাদের আমলে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি অনুরোধ করব দ্রুত সময়ের মধ্যে যাতে তাদেরকে মুক্তি দেওয়া হয়।